যেখানে আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী, সেখানে যদি তৃণমূল কংগ্রেস যদি তৃণমূল কংগ্রেস এই ধরনের হুজ্জুতি বদমাশ হুজ্জুতি বদমাশি করতে আসে করতে আসে বিজেপি কিন্তু উত্তর দেবে, প্রত্যুত্তর দেবে, এবং তার ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবভিয়াসলি ডিটোরিয়েট করবে। তো তৃণমূল কংগ্রেসকে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলব যে একবার যদি সময় পান, নিজের পরিবারের লোকগুলোর মুখ তো সারাদিন দেখেন, একবার এই সমস্ত মানুষের লোকও একবার মুখগুলো একবার দিনে একবার দেখুন, দেখলে আপনার মনে হয় লজ্জা লাগে।
সবচেয়ে বেশি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এত অভিযোগ কেন আসছে? কুলতলি, ক্যানিং, জয়নগর এই সব জায়গা থেকে হিংসার ঘটনা সবচেয়ে বেশি হচ্ছে।
এখন এই এলাকাগুলো বাসন্তী থেকে শুরু করে গোসাবা থেকে শুরু করে কুলতলি, তারপরে আমাদের মগরাহাট থেকে শুরু করে ক্যানিং পশ্চিম, সব জায়গাতে দুষ্কৃতীদের দৌরাত্ম্যে পরিণত হয়েছে, দৌরাত্ম্যের এলাকায় পরিণত হয়েছে। গুলি গোলা তো অহরহ চলছে, হিসেবেই আসে না, মানে মিডিয়ার সামনেও আসে না, পুলিশের সামনেও আসে না। আমাদের কার্যকর্তারা গেছিল এনাদের বাড়ি যেখানে সেখানে, ফেরার পথে সেখানে ধাওয়া করে আট রাউন্ড স্থিতি হয়। তাহলে গুলি গোলা তো অহরহ চলছে, হিসেবেই আসে না, হিসেবেই আসে না, মানে মিডিয়ার সামনেও আসে না, পুলিশের সামনেও আসে না। আমাদের কার্যকর্তারা গেছিল এনাদের বাড়ি যেখানে সেখানে, ফেরার পথে সেখানে ধাওয়া করে আট রাউন্ড স্থিতি হয়। তাহলে গণতন্ত্র বলে কিছু সেখানে আছে? আমার তো মনে হয় ভারতবর্ষের নির্বাচন কমিশনকে একবার এসে দেখা উচিত যে এই সমস্ত জায়গায় নির্বাচন করাবে কি করাবে না, বন্ধ করে দিক নির্বাচন, দরকার উঠে কাক
সুকান্তদা, সাংগঠনিকভাবে শক্তিশালী থাকলে কি এই পরিস্থিতি মোকাবিলা করার সুবিধা হবে কিছু?
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? এই যে
পরে আপনি মোকাবিলা করতে পারেন, কিন্তু আপ টু সার্টেন এক্সটেন্ট। কারণ প্রশাসন যখন আপনার বিরুদ্ধে লড়ে, আপনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তো লড়া কোনো ব্যাপার না, আমরা এখানেও ওই গুন্ডাদের বিরুদ্ধে লড়ে নিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে আমরা লড়তে গেলে তখন পুলিশ আমাদের বিরুদ্ধে নন বেলেবল সেকশনে মামলা দিয়ে দিচ্ছে।
যে কর্মীরা এখানে রয়েছে তাদের।
এই অসহায় কর্মী
কিন্তু পুলিশের কোনো ভূমিকা নেই। আমরা অসহায় কর্মীদের পাশে থাকার সমস্ত ব্যবস্থা আমরা এখানের কেন্দ্রীয় নেতৃত্বরা যে একটা টিম পাঠাচ্ছে, তারাও বিভিন্ন লোকের সাথে দেখা করবে এবং তারা প্রথমে উত্তর অনেকটা ডিস্টার্ব আছে, আপনারা জানেন। আমরা সর্বত
হচ্ছে না, এখানে মানুষজনই আপনার কাছে বলছেন।
দেখুন, গুলি চালালে পরে কার সাহস হবে? গুলি চাল চললে পরে তো আপনার পাশের বাড়িতে যদি গন্ডগোল হয়, গুলি চলে, দেখবেন আপনারও বাড়িতে থাকতে ভয় করেছে, মিছিল করেছে, স্লোগান দিয়েছে।
আপনারা কি একটু আশ্বস্ত হলেন সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলে? মূলত পাশে পেয়ে কি জানালেন? পাশে পেয়ে কি বললেন?
আমাদের তো বাড়ি অত্যাচার করছে, হুমকি, আর্থিক জরিমানাও করছে কিছু কিছু জায়গায় করছে এবং দোকানের সামনে।
গোসাবা কুমির বাড়ি
সুকান্ত দা, এইটার সঙ্গে কথা বলবেন এনাদের ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য?
ডিজিপি বা চিফ সেক্রেটারি তার সাথে কথা বলবো। থেকে বড় কথা, সাধারণ গরিব মানুষের জন্য নরেন্দ্র মোদী কেড়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ শুধু ফিজিক্যাল অ্যাসল্ট নয়, এগুলো তো আছেই, তার সাথে।